প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চোখ বাঁচান, চোখের যত্ন নিন। চোখ আপনার অমূল্য সম্পদ। চক্ষু চিকিৎসা ক্যাম্প, চক্ষু চিকিৎসা ক্যাম্প, চক্ষু চিকিৎসা ক্যাম্প। মনে রাখবেন, আগামীকাল শনিবার ও সপ্তাহের প্রতি শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত নিউ চট্টগ্রাম চক্ষু হাসপাতালের পক্ষ থেকে এক বিশাল চক্ষু চিকিৎসা ক্যাম্প। চক্ষু রোগী দেখবেন নিউ চট্টগ্রাম চক্ষু হাসপাতালের ডাক্তারগণ। চক্ষু রোগী দেখবেন নিউ চট্টগ্রাম চক্ষু হাসপাতালের ডাক্তারগণ। ডাক্তার ফি মাত্র 50 টাকা। ডাক্তার ফি মাত্র 50 টাকা। যোগাযোগের ঠিকানা নিউ চট্টগ্রাম চক্ষু হাসপাতাল প্রাইভেট, নিউ চট্টগ্রাম চক্ষু হাসপাতাল প্রাইভেট, ঝুমুর সিনেমা হলের পূর্ব পার্শ্বে, আইডিয়াল আলিম মাদ্রাসা সংলগ্ন সদর লক্ষ্মীপুর। ঝুমুর সিনেমা হলের পূর্ব পার্শ্বে, আইডিয়াল আলিম মাদ্রাসা সংলগ্ন সদর লক্ষ্মীপুর। আপনার চোখ দিয়ে পানি পড়া, চোখে ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া, চোখের কারণে মাথা ব্যথা সহ সকল ধরনের চক্ষু সেবা দেওয়া হবে। অপারেশন যোগ্য রোগীদের অপারেশন করবেন চট্টগ্রাম পাহাড়তলী চক্ষু হাসপাতালের সুদক্ষ সার্জনগণ। তাই আজই যোগাযোগ করুন নিউ চট্টগ্রাম চক্ষু হাসপাতাল প্রাইভেট, ঝুমুর সিনেমা হলের পূর্ব পার্শ্বে, আইডিয়াল আলিম মাদ্রাসা সংলগ্ন সদর লক্ষ্মীপুর। আর বিস্তারিত জানার জন্য লিফলেট সংগ্রহ করুন। লিফলেট সংগ্রহ করুন প্রচার গাড়ি থেকে।